কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো থাকেন, এটাই চাই সব সময়। দেশের বন্যা পরিস্থিতি খুব খারাপ, অনেক মানুষ বিপদ আছে, পানিতে আছে। যতটা পারেন তাদের হেল্প করেন। চলেন একটা ড্রাগন ফল হারভেস্ট করব। এটা হলুদ ড্রাগন, পেকে গেছে। প্রথম বুঝি নাই যে ও পেকে গেছে, ভাবছিলাম হয়তো অন্য কালার হবে, কিন্তু হলুদ যে হয় এটাই বুঝি নাই। যাই হোক, গাছগুলোতে আরও ফুল আছে প্রচুর। এখানে তিনটা আছে, এখানে আছে, ওই জায়গায় আছে। গাছ কিন্তু অনেক ছোট, তো ভুলে কাটার আনতে পারি নাই। তো যেই ডালগুলো মূলত কেটে দেওয়া লাগে এই ব্রাঞ্চগুলো সবসময় কেটে দিবেন। যদি ফলন না নেন, ডাল বৃদ্ধি করেন, তা সেক্ষেত্রে আপনি ডাল রেখে দিতে পারেন, কিন্তু ওর গাছ থেকে আরও ফলন নেব, অতএব ওকে ডাল কেটে দিতে হবে। এটার দেখেন অবস্থা, কতটুকু মাটি এবং গাছ কতটুকু, তারপরও ফুলের মেলা। দেখেন এখান দেখেন দেখেন দা, এত চিকন ডাল, সেটাও ফুল আসছে। দেখেন ওই যে এখানেও ফুল আছে। আর কোনো নতুন কুশি নাই, ওকে কাটা যাবে না। একটা কথাই বারবার মনে রাখবেন যে আপনার অন্তত কিছুটা উচ্চতা থেকে আপনার ডাল বানিয়ে ঝুলিয়ে দিতে হবে, তাইলেই ফলন বেশি হবে এবং বৃদ্ধি পাবে। এটাই করেন। দেখছেন এটা কি পরিমাণ ফুল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ফুল। আর এই ডালটা দেখছেন, এটা কেটে দেবো সবসময়, গোড়াটা পরিষ্কার করে দেবো এবং মাটিটা খুঁচিয়ে দেবো, তাতেই হবে। চলেন আর একটা ফল হারভেস্ট করা যাক। দেখছেন কি অবস্থা, কতটুকু বালতিতে মাটিতে ফলের ফল পেকে গেছে। এই একটা আছে, এটা পাকবে। এই যে নতুন আবার ফুল বের হচ্ছে, একের পর এক হচ্ছে। এই যে এখানে ফুল আছে, এখানে দুটো ফুল আছে, একের পর এক ফুল বেরোচ্ছে। ও কিন্তু ফুল বেরোচ্ছে, নতুন কিন্তু ডাল নাই। যাই হোক, চলেন আমরা একটা গাছের দিকে যাব। ওর কিছু ডাল কাটতে হবে, যেগুলো অবাঞ্ছিত ডাল, এগুলো কেটে দিতে হবে। আর একটা ডাল দেখছেন, এটা চারার জন্য গেঁথে দিলাম, চারা লাগবে। যেরকম এই যে ভিতরে একটা ডাল দেখছেন, এটা ওর কোনো কাজে আসে না। এই যে এটা লাগিয়ে দিলাম।
ডাল যদি পারেন একটু নিচ দিয়ে ছেঁচে লাগিয়ে দিবেন, নাহলে সরাসরি লাগিয়ে দিবেন। আপনার যেমনে মন চায় সেমনে লাগিয়ে দেবেন, তাতেই হয়ে যাবে, একটা ডালও নষ্ট হবে না। দেখছেন এটা কোন দিক দিয়ে ডাল বেরোচ্ছে। এদিকে ডাল কখনোই রাখবেন না, ফলন হোক আর না হোক এদিকে ডাল কখনোই রাখা যাবে না, কারণ যে ডালটা রাখছে এই ডালটাই তো ফলন হবে, তা আর ডাল দিয়ে কি করব। অতএব এবং বাকি ডালগুলো আপনি কেটে দিবেন। যেরকম এই যে ছোট ছোট যে ডালগুলো আছে এগুলো সবসময় কেটে দিবেন। ছোট ডাল না রাখাই বেটার। কাটার খোঁচা অলরেডি খেয়ে খেয়ে ফেলেছি। আরেকটার ভিতরে আছে, ওটাও কাটতে হবে, ওটা এক হাত দিয়ে সম্ভব না, অতএব পরে কাটতে হবে। চলেন দেখি এটার কি অবস্থা। এবং ছোট গাছগুলো, ছোট গাছগুলোতে টুকটাক ফল হচ্ছে। এটা ওই যে নিচে একটা ফল আছে, এখানে আছে, এবং এটার মাথায় অনেক ডাল হয়েছে। এটার কিছু ডাল কেটে দেওয়াই লাগবে, নালে আর ফল হবে না, ডাল বৃদ্ধি হবে। যেগুলো দরকার নাই সেগুলো ডাল সবসময় কেটে দেওয়া লাগে। এই কয়টা রেখে দিলাম, বাকিগুলো থাক। আর এই ডালটার মাথাটা কেটে দিলাম যাতে ডালটা একটু মোটা হয় এবং এতে ফলন হওয়ার সম্ভাবনা আছে। ডালটা যেহেতু পুরান, ফল হওয়ার সম্ভাবনা খুবই বেশি। চলেন আরও কিছু নতুন গাছের দিকে যাই, যেগুলো ফল হচ্ছে নতুন করে। এবং ফলের কুশি দেখে অবাক আমি। দেখছেন এটার কি অবস্থা, কি পরিমাণ কুশি ছাড়ছে নতুন করে। প্রায় পঞ্চম ধাপের মতো অবস্থা। এটা দেখেন, এটাও চরম অবস্থা। ওই যেখানে দুটো ওর ফল আছে, এখানে একটা, কিন্তু সাথে প্রচুর ফুল। দেখেন পঞ্চমবারের মতো ফুল আসছে, দেখা যাক কি হয়। সেই যে শুরু হয়েছিল আপনার এপ্রিল না মা এপ্রিল, হ্যাঁ এপ্রিলের দিকে, যখনই গরম পড়া শুরু হয়েছে তখনই ফুল হওয়া শুরু হয়েছে। দেখছেন এটা ফুল, এটা ফুল, এটা প্রচুর ফল আছে। তারপরে দেখেন এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, এবং ওদিকেও ফুল আছে। চলেন দেখি ওই ফুলগুলো দেখি। তবে খাবার দেওয়াই লাগে, মাঝে মাঝে খাবার দিবেন।
যেরকম এখন বৃষ্টির সিজন, এখন তরল খাবার না দেওয়াই বেটার। আপনি পটাশ, জিঙ্ক, বোরন, টিএসপি এগুলো দিতে পারেন। দেখছেন এটার অবস্থা। এবং ডালের মাথাগুলো সবসময় কেটে দিবেন, ডালের মাথা বিশেষ করে। এটাও ফুল আছে, দারুণ ফুল। এই যে ফুল, ওই যে ফুল, এই যে ফুল, সুন্দর সুন্দর ফুল বেরোচ্ছে। চলেন এটার দিকে যাই। এটার ফলের সাইজ খুব বড়, দেখছেন কত বড় বড় ফল, অনেক বড় ফল। শুধু এটার সাইজ ছোট এবং এছাড়া ফলের সাইজ অনেক বড়। এটাও ফুল আছে, নতুন করে ফুল আসতেছে। এই যে মাথাতেও ফুল বেরোচ্ছে। তো এটাও পুনিং করার কোনো কিছু নাই, অতএব ওইভাবে থাক। আরেকটা জিনিস দেখাই, চলেন। হলুদ ড্রাগন গাছটা কিন্তু একেবারে ছোট। এই যে একটা বেঁকা ডাল দেখছেন, এটা দরকার নাই, এটা কেটে দেন। গাছ সাজাতে হবে, এই গাছটি বড় হবে, বড় হলে এটাই ফল হবে। আপনি গোড়া থেকে কুশি নেন এবং সুন্দর করে ডাল করে বের করে ঝুলিয়ে দেন, তাতেই হবে। চলেন এটার অবস্থা কি। এটা কোনো ফুল নাই, নতুন কুশি, নতুন কুশিগুলো কেটে দিতে হবে এবং আবার একটু খাবার দিতে হবে। একটা মাত্র ফুল আসছে, একটা ফুলে আমার হবে না। এই যে দেখছেন একটা ফুল আসছে। দুদিন আগে এটাতে ফল হারভেস্ট করা হয়েছে এবং আমি চাইতেছি আরও ফুল আসুক। এটা এটা মাটিতে কম্পোস্টের পরিমাণ কম, দেখছেন শুধু ছাদের মাটি কাছে এই একখানে করে তারপরে রোপণ করছিলাম, মাটি ছিল না এই জন্য। এটা ছুরকিও আছে ভিতরে, যদিও এটির ছুরকি দেওয়ার কোনো মানে হয় না, যখন মাটি ছিল না তখন দিছি। দেখছেন এটা কিন্তু দুটো ফুল, ওখানে ফল আছে এবং এই ডালটা নতুন হয়েছে এবং এটা ডালটা যেরকম শক্ত হয়েছে এটা ফল হওয়ার সম্ভাবনা বেশি। এটার উপরে আর বাড়তে দেওয়া যাবে না, এটা একটা সময় কেটে দিতে হবে। উপরের দিকে কোনো ডাল নেব না। দেখছেন এই যে কোনটায় ফলের উপরে পড়ছে, ও ফলের কি খাবে বলেন, সরাইলেও যায় না, ও ফলের কাছেই থাকবে, থাক, ও ক্ষতি করবে না কোনো। পিঁপড়া যতটা ক্ষতি করে ওরা ততটা করতে পারবে না। এটাও নতুন ফল আছে এবং ডালগুলো সুন্দর এবং যে কিছু ডা কুশি আছে এগুলো ফাটবে। এটার মাথাটা কাটা হয়নি কখনো, যে কোনো কারণে হোক ভুলে রয়ে গেছে। আর প্রতিটা ডালের মাথা কেটে দিবেন যেগুলো ফল নেবেন, প্রত্যেকটা ডালের মাথা কেটে দিবেন যেগুলো ফল নেবেন।
এটা এখানে দুটো জাত, একটা জাতের এখনো ফলন হয়নি, ওর পরিচর্যা একটু ঘাটতি আছে, আর আঙুর গাছের কারণে ওর ছায়া পড়তেছে, যার কারণে হয়তো এই কারণে ফলন হয়নি। আশা আছে শেষ সময় ফলন হবে। ওকে শেষ সময় একটা খাবার দেব, সেটা দেব আপনার পটাশ, জিঙ্ক, বোরন, টিএসপি এগুলো দেব। তবে পিঁপড়ায় কিছু জ্বালাইতেছে দেখছেন, এগুলো একটু ডিস্টার্ব করলে আপনার পিঁপড়াগুলো সমস্ত পিঁপড়ায় চলে যাবে। এবং পিঁপড়া ওষুধ দিলে তারপরেও ওরা চলে যাবে। এটাও নতুন ফুল আছে। চলেন আর একটা গাছের দিকে যাই, দেখেন ওর কি অবস্থা। এটার নাম হচ্ছে বাড়ি গোল্ড, দেখছেন এক দুই তিন চার, ও একটা পাঁচ, একটা ছয়, ওর ছয়টা ফুল বেরিয়েছে। কতটুকু গাছ, একেবারে ছোট গাছ, তারপর ওর ছয়টা ফুল বের হয়েছে। তো ওকে একটু পরিষ্কার করতে হবে, আবার নতুন করে আবার একটা খাবার দিতে হবে, তাহলে ফলগুলো বড় হবে, আপনার ফলও টিকে যাবে। আপনার ফুল বেরোনোর পরে একটা খাবার দিতে হয়, যাতে আপনার ফলগুলো সুন্দরভাবে সেটা। এটা জাম্বু রেড, এটাও ফল হয়েছে এবং আরও কিছু ফল হবে। ওই ডালটার কুশিগুলো একটু মোটা এবং ওগুলো হয়তো ফাটবে। যাই হোক, আপনার একটাই কথা, অনেকেই ড্রাগন গাছ লাগান, ফলন হয় না। এটার একটাই কারণ, আপনার গাছ ঠিকমতো সেবে নাই, এই কোনো এই কারণে ফলন হয় না। এটা প্রচুর ফল ছিল, প্রচুর খেয়েছি, এখন আবার নতুন করে হবে। দেখছেন প্রত্যেকটা ডালে ফল হয়েছিল, চিহ্ন রয়ে গেছে কাটার। তো এভাবে আপনি অন্তত নির্দিষ্ট একটা উচ্চতায় আপনি গাছগুলোর থেকে ডাল বানিয়ে ঝুলিয়ে দেন। যদি এরকম পিলার থাকে তাহলে তো কোনো কথাই নাই। এরকম পিলার না থাকলে আপনি নিচে এরকম একটা উচ্চতায় উঠান, উঠে ওর মাথাটা কেটে দিন এবং ওর থেকে কিছু ডাল বের করুন, শক্ত করে ওকে বেঁধে রাখেন যাতে ঝড়ে না পড়ে যায়, এবং ওর থেকে কিছু ডাল তৈরি করুন, তারপর আপনি ফলন নেন, দারুণ হবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।